শুরুতে আমাদেরকে একটা এন্ডারম্যান দেখানো হয় যেটা কিনা একটা পোর্টালের মধ্যে সে আস্তে আস্তে মরছিল তখন দেখা যায় এই এন্ডারম্যানটা মরে একটা কিউবে পরিণত হয় তারপর এই কিউবটা হাতে নিয়ে হিরো ব্রাইন যে কিনা মাইনক্রাফট এর মধ্যে সবচেয়ে শক্তিশালী একটা টিএনটি তারপর হিরো ব্রাইন একটা চেস্ট বের করে এই চেস্টার মধ্যে এন্ডারম্যান এর কিউবটা রেখে দেয় তারপর সিন কাট হয়ে একটা প্লেজার কে দেখানো হয় যে কিনা একটা ডাকাত তখন দেখা যায় এই প্লেজারটা এই চেস্টটাকে নিয়ে যায় তারপর প্লেজার দেন আস্তানা দেখানো হলে সেইখানে কতগুলা বিলে পিলেজারকে বন্দি করে রেখেছিল সব পিলেজাররা এই ডাকাতদের কাজই হচ্ছে যে মানুষকে ধরে তাকে লুট করা তখন দেখা যায় সেই ডাকাত দলদের আস্তানায় স্টিভ ও অ্যালেক্স এসেছে সেই বিলেজারদেরকে বাঁচাতে একটা একটা করে সবগুলা পিলেজারকে স্টিভ ও অ্যালেক্স মেরে ফেলে সেই বিলেজারদেরকে মুক্তি করে দেয় তখনই দেখা যায় সেইখানে আসে সেই চেস্ট চুরি করার ডাকাতটা সেই বিলেজারটা এসে তো তাদের সদস্যদের দেখে অবাক হয়ে যায় তখন অ্যালেক্স সেই পিলেজারটাকে দুইটা তীর মেরে মাটিতে ফেলে দেয় কিন্তু তারা এই দিকে এতটা নজর দেই না তখন দেখা যায় বিলেজারটা রক্তাক্ত অবস্থায় এইখান থেকে পালিয়ে যাচ্ছে তখন তিনটা বিলেজার স্টিভু অ্যালেক্স কে তাদের বিলেজের ম্যাপ দিয়ে চলে যায় তারপর স্টিভু অ্যালেক্স চলে যায় নিজেদের কাজ করতে তখন দেখা যায় সেই বিলেজারটাকে রক্তাক্ত অবস্থায় সেইখান থেকে পালাচ্ছে চলতে চলতে হঠাৎ একটা গুহার ভিতরে পড়ে যায় তখন সেই চেষ্টা খুলে তার ভিতর থেকে সেই অ্যান্ড কিউবটা বের হয়ে আসে এইটা দেখে সেইখানের একটা স্কিলিটন আসে সেই কিউবটাকে নিতে সেই কিউবটাকে স্কিলিটনটা ধরতে সেই কিউবটা অ্যাক্টিভ হয়ে যায় তখন দেখা যায় সেই কিউবটা স্কেলেটনটার ভিতরে ঢুকে যায় কিউবটার কারণে সেই স্কেলেটনটা হয়ে যায় এন্ডার স্কেলেটন তার ভিতরে সব অ্যান্ডারম্যানের পাওয়ার উন স্কেলেটনের পাওয়ার মিলে আরো অনেক পাওয়ার মিলে সে হয়ে যায় অনেক পাওয়ারফুল একটা স্কেলেটন তখন সেইখানে থাকা সেই পিলেজারটাকে স্কেলেটনটা মেরে তার লেভেল আপ করে তারপর দেখা যায় সেই স্কেলেটনটার ভয়ে বাকি স্কেলেটনরা তাকে তাদের গড মানতে শুরু করে তারপর সিন কাট হয়ে দেখানো হয় প্লেন ভিলেজ নামের একটা ভিলেজ যেখানে সব ভিলেজার ও হিউম্যান মাটিতে পড়েছিল দেখা যায় সেই স্কেলিটনটা এই ভিলেজের মধ্যে আক্রমণ করেছে আর সবার শক্তি সেই স্কেলিটনটা চুষে নিচ্ছে এই মানুষগুলা ও গুলাকে মেরে সেই স্কেলিটনটার পাওয়ার হয়ে যায় অনেক তখন দেখা যায় সেইখানে আরো ভিলেজার ও একটা গুলেমকে তাদের জীবন দিয়ে স্কেলিটনদের বিরুদ্ধে লড়াই করছে আর একটা বাবা ও ছেলে তারা লুকিয়ে আছে তখন সেই গুলেমটা এসে তাদেরকে বলে সেইখান থেকে চলে যেতে সেই গুলেমটার মায়া সেই বাচ্চাটা কেদে ফেলেছিল এইদিকে আরো স্কেলিটন আসছে দেখে সেই বাপ ও ছেলে তারা পালিয়ে যেতে থাকে সেইখান থেকে আর গুলেমটা তাদেরকে রক্ষা করে স্কিলেটনদের সামনে এসে দাঁড়ায় তখন সেইখানে সেই সুপার স্কিলেটনটা আসে সেই গুলেমটাকে একটা ঘুষি অনেক দূরে ফেলে দিই তারপর সেই সুপার স্কিলেটনটা বিলিজারের ছেলে ও বিলিজার দেখে ফেলে তখন সব স্কিলেটন কে সেই দিকে ইশারা করে পিছু করার জন্য কিন্তু দেখা যায় গুলেমটা তার জীবনের শেষ শক্তি দিয়ে সেই সুপার সেই সুপার স্কিলেটনটাকে আটকে রেখেছে সেই সুপার স্কিলেটনটা সেই গুলেমটার পাওয়ার চুষে নেই আর ভিলেজাররা পানপনে দৌড়াতে থাকে অন্যদিকে স্টিভো অ্যালেক্স সেই জঙ্গলের মধ্যেই তারা ক্যাম্প করেছিল তখন সেইখানে একটা আওয়াজে স্টিভো অ্যালেক্সের মনোযোগ সরে তখন দেখা যায় সে ভিলেজার ও তার বাচ্চা সেইখানে এসে স্কেলিটনদের বিরুদ্ধে লড়াই করছে তার বাবা ছিল অনেক আদমরের অবস্থায় কিন্তু তার বাচ্চাকে বাঁচাতে তার জীবনের শেষটুকু দিয়ে লড়াই করছে তখন একটা স্কেলিটন সেই বাচ্চাটার দিকে একটা তীর নিক্ষেপ করলে তার বাবা গিয়ে তাকে বাঁচায় সেই তীরটাকে নিজের বুকের মধ্যে নিয়ে তারপর সেইখানে স্টিভো অ্যালেক্স এসে উপস্থিত হই দেখতে পাই বিলেজার তার জীবনের শেষ নিঃশ্বাস নিচ্ছে তার ছেলে তার পাশে বসে কাঁদছিল তখন স্টিভ এলেক্স এর কাছে তার ছেলের হাত তুলে দিয়ে এসে পৃথিবী থেকে চিরপি দেয়নি তার কবর দেওয়া হই তারপর স্টিভ এলেক্স সে বাচ্চাটাকে নিয়ে সে তিনটা বিলেজারের বিলেজের মধ্যে যায় যাদেরকে স্টিব এলেক্স সেই ডাকাত দলের হাত থেকে বাঁচিয়েছিল সেই বিলেজের মধ্যে গিয়ে স্টিভ এলেক্স সব খুলে বল দেয় সেই বিলেজাররা তাদেরকে খুশি মনে সেই বিলেজে স্বাগতম করে সেই ছোট বাচ্চা বাচ্চাটাকে সেইখানের একটা ভিলেজার ফ্রিতে একটা বাড়ি দিয়ে দেয় ছোট বাচ্চাটা অনেক দূর জার্নি করায় কোদা লেগে যায় তখন এটা বুঝতে পেরে একটা ভিলেজার তাকে কিছু খাবার দেয় সেখানে স্টিভ ও অ্যালেক্স কেও তারা খাবার দেয় স্টিভ তো সেইখানের অর্ধেক খাবারই নিয়ে নি কিন্তু সেই বাচ্চাটা সেইখানের পুরা মুরগি গুলাকে দেখে তার ভিলেজে হওয়ার সেই আক্রমণের কথা মনে পড়ে যায় সেই স্কিলিটন রাউ সেই অ্যান্ড স্কিলিটন রা কথা তার মাথাতে ঘুরছিল এটা দেখে স্টিভো ও অ্যালেক্স তাকে জিজ্ঞাসা করে যে সে কি কোনো স্কিলিটনের বই পাচ্ছে তখন সে তাদেরকে সব বুঝিয়ে বলে আচারটা বললে এখানে একটা স্কিলিটন না এখানে অনেক স্কিলিটন আর তাদের মধ্যে একটা সুপার স্কিলিটন আছে যার মধ্যে অ্যান্ডারম্যানের পাওয়ার এখান থেকে এখানে গায়েব হতে পারে এটা দেখে সব গ্রামবাসীকে সতর্ক করে তারা সবাই একজুট হয়ে সেই সুপার স্কিলিটনটার বিরুদ্ধে প্রস্তুত হতে থাকে কারণ সেই সুপার স্কিলিটন তাদের গ্রামের খুব কাছাকাছি ছিল তখন দেখানো হয়ে সেই ভিলেজারদের গোপন হাতিয়া ক্রসবো শিল্ড শর্ট এক্স সবই ছিল তাদের কাছে সবাইকে প্রশিক্ষণ দিই সেই স্কিল ড্রোনদেরকে তীর দিয়ে মারা তখন দেখা যায় সেই ছোট বাচ্চাটা একটা পোষণ বের করে যেটা মবের উপর ফেলা হলে সেই মবটার স্পিড কমে যায় অনেকটা এলেক্স বুঝিয়ে দিচ্ছিল কে কি কাজ করবে তখন সেইখানে ভিলেজারদেরকে দেই বু দিয়ে সেই স্কিলিটনদেরকে উপর থেকে আক্রমণ করতে আর স্টিভ ও গুলেমকে দেই তাদেরকে সরাসরি ফাইট করার জন্য আর এলেক্স রকেট ও হার্ডি নেই এখন মাইনক্রাফ্ট লাভারদের একটা প্রশ্ন বলেন তো হাড্ডি দিয়ে মাইনক্রাফ্টের কোন পানিকে বস করা হয় যে যার জায়গা বুঝে তারা সবাই প্রস্তুত হয়ে যায় সেই স্কিলিটনটার বিরুদ্ধে লড়াই করার জন্য রাত হলে দেখা যায় সেই ভিলেজের সবাই অ্যাক্টিভ হয়ে গিয়েছে সেই স্কিলিটনটাকে মারার জন্য তখন দূরে দেখা যায় সেই অ্যান্ড স্কিলিটনটা এসেছে সেই ভিলেজের মধ্যে কিন্তু সব ভিলেজারও ছিল সতর্ক দেখা যায় আস্তে আস্তে চার পাশ থেকে স্কিলিটনরা আসতে থাকে তখন উপর থেকে ক্রসবু দিয়ে এক এক করে স্কিলিটনদেরকে মারতে থাকে সব ভিলেজাররা সেই সুপার স্কিলিটনটা দেখতে পায় স্কিলিটনরা পাশে না সেই ভিলেজারদের সাথে তখন সে সে বিলেজারদেরকে মারতে গেলেই গুলেম সেই সুপার স্কেলেটনটার উপরে অ্যাটাক করে দেয় তখন দেখা যায় সেই গুলেমটার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে পিছন থেকে স্টিভ এটা দেখে সেই গুলেমটাকে আয়রন দেয় চার পাওয়ারে সেই গুলেমটা আবার সে নর্মাল অবস্থায় চলে আসে তারপর স্টিভও সেই ফাইটের মধ্যে চলে যায় তারা দুজন মিলে সেই সুপার স্কেলেটনটার বিরুদ্ধে লড়াই করতে থাকে কিন্তু এইখানে সেই স্কেলেটনটা ছিল অনেক পাওয়ারফুল স্টিভ ও গুলেমটাকে মাটিতে ফেলে কিছুটা সামনে যেতেই দেখতে পায় সব স্কেলেটনরা মেঝেতে পড়ে আছে মরে তখন সেটা দেখে সেই সুপার স্কিলটনটা অনেক রেগে যায় এই সুপার স্কিলটনটার উপরে একটা ভিলেজার আক্রমণ করে তারপর সেই সুপার স্কিলটনটা রেগে উপরে একটা রশি বা সিগনাল পাটাতে চারিপাশ থেকে যত স্কিলটনরা আছে সেই ভিলেজের দিকে আসতে থাকে এটা দেখে সব ভিলেজাররা যে যা পজিশনে যায় তাড়াতাড়ি করে অন্যদিকে অ্যালেক্স কে দেখা যায় আসছে তখন অ্যালেক্স উপর থেকে একটা সিগনাল পাটায় সবার উদ্দেশ্যে তখন দেখা যায় অ্যালেক্স এর সাথে কতগুলা উল আসছে সেই ভিলেজের মধ্যে এই উলস ছিল অনেক পাওয়ারফুল আর এই স্কিল দের শরীর পুরোটাই হাডির হওয়ায় তারা সেই উলফের সাথে কোনো ভাবে পারে না তখন উলফরা এক একটা একটা করে সব স্কিলটন কে মারতে থাকে অন্যদিকে স্টিভ ও গুলেম সেই সুপার স্কিলটনটার সাথে লড়াই করছিল তারা দুজনে মিলে সেই সুপার স্কিলটনটাকে অনেক আক্রমণ করছিল কিন্তু সেই স্কিলটনটাও ছিল অনেক শক্তিশালী একটা সময় স্টিভকে একটা ঘুষি অনেক দূরে ফেলে দেয় তারপর সে সেইখানে অজ্ঞান হয়ে যায় পরে গুলেমকেও ঘুষি অনেক দূরে ফেলে দেয় গুলেম গিয়ে পরে একটা কুয়ার মধ্যে সেই গুলেম গুলিকে মারতে স্কিলিটন টা সেইখানে আসলে গুলিমেন নাড়াচাড়ায় সেইখানের এক ফুটা পানি গিয়ে পরে সেই কিউবটার মধ্যে তখন দেখা যায় সেই পানি কিউবটার মধ্যে পড়লে সেই কিউবটা ওকেজো হয়ে যায় কারণ এই কিউবের মধ্যে ছিল এন্ডারম্যানের পাওয়ার আর এন্ডারম্যান পানি দেখলে বই তখন এই স্কিলিটনের কাছ থেকে অনেকটাই পাওয়ার কমে যায় তখন অ্যালেক্স বুঝতে পারে যে এটার ভিতরে এন্ডারম্যানের পাওয়ার আছে কিন্তু এন্ডারম্যান তো পানিতে বই পায় তাই অ্যালেক্স বুদ্ধি করে সেই সুপার স্কিলিটনটাকে পানি দিয়ে ধ্বংস করবে তার বাবা মতো কাজও করতে শুরু করে দেয় আর এটা সবাইকে এলেক্স বুঝিয়ে দেয় তখন সেই ছোট বাচ্চাটা স্কিলেটনটার উপরে কুশনটা ফালায় তার ফলে স্কিলেটনটার স্পিড অনেকটাই কমে যায় এটা দেখে সেই গুলেমটা উঠে সেই স্কিলেটনটাকে সেই কুয়ার মধ্যে নেওয়ার চেষ্টা করে কিন্তু এরি ফাঁকে সেই স্কিলেটনটার শক্তি আবার ফিরে আসে তখন সে সেই গুলেমটার শক্তি আবার শোষণ করতে শুরু করে কিন্তু সেইখানে গ্রামবাসী এলেক্স এসে গুলেমটাকে সাহায্য করতে শুরু করে তখন দেখা যায় সেই সুপার স্কিলেটনটা তাদেরও নিতে শুরু করে একটা সময় স্টিভ ও সেই ছোট বাচ্চাটা এসে স্কিলটনের পা সরানোর চেষ্টা করছিল যাতে সে পা পিছলে সে পানির মধ্যে গিয়ে পড়ে যায় একটা সময় সবাই মিলে সাকসেস ও হই দেখা যায় সেই স্কিলটনটা পানির মধ্যে পড়লে সেখানে বড় সড়ো একটা ব্লাস্ট হয় আর সেই স্কিলটনটা সেইখানে সমাপ্তি হয় আর সেই স্কিলটনটা সেইখানে সমাপ্তি হই তখন গ্রামের মধ্যে আবার শোক ফিরে আসে সবাই মিলেমিশে তাকা আবার শুরু করে দিয়েছে আর সেই ছোট বাচ্চাটাকে স্টিভ ও অ্যালেক্স সেই ভিলেজারদের কাছে যায় যায় আর তারা বের হয়ে আরো মানুষকে সাহায্য করার জন্য আজকের গল্প এই পর্যন্তই যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকন এলাও করে দিবেন আর একটা লাইকও করে দিয়ে আরেকটা ভিডিও আসা পর্যন্ত নিজের খেয়াল রাখবেন ততক্ষণের জন্য ভাই